নতুন একটি ভিডিওতে আবারও স্বাগত সবাইকে। তো চলুন চলে যাবো আজকে ভিডিওতে। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা উঠে গেছি ট্রলারে, বড় একটি ট্রলার যেটা গঙ্গাতে পারাপার করার জন্য আমরা চড়েছি সেই ট্রলারে, এবং পাশ দিয়ে পাশ দিয়ে একটি ট্রলার যাচ্ছে। সেই ট্রলারে দেখুন বড় বড় লরি, মাল বোঝাই লরি উঠিয়ে নিয়ে পারাপার করা হচ্ছে। আজকে ওয়েদারটা একটু খারাপ আছে, মেঘলা আকাশ, জোরে বাতাস বইছে, সেই কারণে গঙ্গার ঢেউ যেন মনে হচ্ছে সমুদ্রের ঢেউ। দেখুন পাশ দিয়ে চলে যাচ্ছে লরি বোঝাই করা এই লঞ্চগুলি, এগুলি লরি পারাপার করার জন্য ব্যবহার করা হয় গঙ্গায়। guptipara ghat থেকে উঠেছি, শান্তিপুরে ঘাটে নামবো। তো আমরা ট্রলারে করে পার হয়েছি গঙ্গা, কিন্তু আজকের মতো পরিবেশ বা আজকের মতো অবস্থা কোনোদিনও দেখতে পাইনি। বাতাসটা একটু বেশি থাকার জন্য ঢেউগুলি খুব উঁচু উঁচু, সেই কারণে একটু ভয় লাগছে। আজকে এ পর্যন্ত আমরা পৌঁছে গেছি শান্তিপুরের এই সাইডে যে ঘাট আছে। তো চলুন আমরা লঞ্চ থেকে নামবো, মানে যে ট্রলারগুলি সেই ট্রলার থেকে নামবো। সব দেখা হবে পরের ভিডিওতে। ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে রাখবে এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।